আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজ আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, প্রতিনিয়ত আপনাদের মাঝে নতুন নতুন বোনাসের খবর কিংবা নতুন নতুন news নিয়ে আসার চেষ্টা করি। আসলে বেশিরভাগই আপনাদের মাঝে বোনাস নিয়ে কথা বলার চেষ্টা করি, যে ভিডিওগুলো নিয়ে আসি বোনাসের কথা বেশি থাকে ভিডিওর মাঝে। আজও আসলাম আপনাদের মাঝে এই বোনাস নিয়ে কথা বলার জন্য। কিন্তু আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এখানে আপনাদের সুসংবাদের চাইতে দুঃখের সংবাদটা একটু বেশিই থাকবে। দু হাজার তেইশ সালে দুইটা বোনাস আপনার বাদ দেওয়া হবে সাত মাস পরে। এই বোনাসটা আপনারা সাত মাস পর্যন্ত পাবেন, তারপরে এই দুইটা বোনাস বাতিল করা হবে। কোন দুইটা বোনাস বাতিল করা হবে আজকের ভিডিওতে আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রতিনিয়ত যদি আপনারা আমার ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। আর যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। বন্ধুরা, চলেন এই দুইটা বোনাস নিয়ে বিস্তারিত কিছু কথা বলার চেষ্টা করি আপনাদের মাঝে। এই দু হাজার তেইশ সালে আপনাদের মাঝ থেকে বিদায় নেবে দুইটা বোনাস। এটা হচ্ছে আপনার রেজিত্যাদি চিত্তাদিনাংসা ও গর্ভবতী মায়েদের জন্য যে বোনাসটা দেওয়া হইতো এই বোনাস, দুইটা বোনাসই আপনার বিদায় নেবে এই দু হাজার তেইশ সালে। আপনারা যারা দোমান্দা করবেন এই মুহূর্তে দোমান্দা করলে দু হাজার তেইশ সালে সাত মাস পর্যন্ত এই বোনাসটা পাবেন। আর যারা দোমান্দা করছেন আপনারাও এই দু হাজার তেইশ সালে সাত মাসের জন্য পাবেন, এর পরবর্তীতে এই বোনাসটা আর দেওয়া হবে না। দু হাজার চব্বিশ সালে রেজিত্যাদি চিত্তাদিনাংসা ও মা বোনাসের জন্য যারা দোমান্দা করছেন, গর্ভবতী মায়েদের জন্য যারা বোনাসের জন্য দোমান্দা করছেন, আপনাদের এই দুইটা বোনাস থাকবে না। এখন অনেকে আপনারা জানতে চাইতে পারেন যে এই মুহূর্তে যারা দোমান্দা করছেন আপনারা কি সাত মাস পাবেন না কয় মাস পাবেন? যারাই দোমান্দা করেন না কেন, এখন থেকে যারা দোমান্দা করবেন, যারা পূর্বে দোমান্দা করছেন, টোটালি দু হাজার তেইশ সালে সাত মাস করে এই বোনাস দেওয়া হবে। রেইত্যাদি চিত্তাদিনাংসা হোক, মা বোনাস হোক, যার ভিতরে আপনার থাকেন না কেন সাত মাসের জন্য এই বোনাস দেওয়া হবে। তাহলে আপনারা জানতে পারলেন দু হাজার তেইশ সালে কোন বোনাস থাকবে না আপনাদের মাঝে। এখন আপনারা যারা বোনাস রেইত্যাদি চিত্তাদিনাংসার জন্য দোমান্দা করতে চান, দোমান্দা করতে পারবেন। এখন থেকে আপনারা অনলাইনের মাধ্যমে দোমান্দা করতে পারেন। সবচাইতে এখন যে সুযোগটা আপনাদের দেওয়া হয়েছে, যদি আপনার নিজের স্পিড আইডি দিয়ে দোমান্দা করেন রেইত্যাদি চিত্তাদিনাংসা, তাহলে কিন্তু অনেক আপনার সময় কম লাগবে। এই জন্য অনেক কিছু অটোমেটিকভাবে পূরণ করা থাকবে। পূর্বে কিন্তু রেইত্যাদি চিত্তাদিনাংসা দোমান্দা করতে গেলে অনেক কিছু আপনার লিখতে হইতো, সেখানে অনেক ডকুমেন্ট দিতে হইতো। কিন্তু এই মুহূর্তে যে নতুন যে অপশনটা দেওয়া হয়েছে সেখানে আপনার এত পরিমাণ ডকুমেন্ট দরকার হবে না। যদি আপনার স্পিড আইডি থাকে, স্পিড আইডি দিয়ে দোমান্দা করলে অটোমেটিকভাবে আপনার যে ডাটাগুলো আছে, কি করেন না করেন সব কিছু ওখানে অটোমেটিক আপনার এটা পূরণ হবে। পরে হালকা কিছু আপনার টিক দিলে এই বোনাসটার জন্য আপনি দোমান্দা করতে পারবেন। তাহলে আপনার জানতে পারলেন দু হাজার তেইশ সালে কিভাবে দোমান্দা করবেন।
আর যদি আপনি দোমান্দা না করতে পারেন, আপনার পাশে মিনি কাপ থাকুক, ইমসের মাধ্যমে হোক, আপনারা এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। মা বোনাসের জন্য যারা দোমান্দা করতে চান গর্ভবতী মায়েদের জন্য, আপনারাও এই বোনাসের জন্য দোমান্দা করতে পারবেন। এই নিয়ে পূর্বে কয়েকটা ভিডিও দেওয়া আছে, যদি এই মুহূর্তে আপনারা করতে চান তো অবশ্যই আপনারা দোমান্দা করতে পারবেন। কিন্তু এটা সাত মাস পরে এই দুইটা বোনাসই বাতিল করা হবে। যারা দোমান্দা করবেন শুধুমাত্র সাত মাস পর্যন্ত এই বোনাস দুইটা আপনারা পাবেন। তাহলে জানতে পারলেন দু হাজার তেইশ সালে কোন কোন বোনাস বাতিল করা হবে। আর এই বোনাস নিয়ে আপনারা অনেকে প্রশ্ন করেন যে ভাই নতুন কোনো বোনাসের আপডেট আছে কিনা এই বিষয় নিয়ে। বোনাসগুলো দেওয়া হয়েছিল কিন্তু কোভিড নাইন্টিনের কারণে, হয়তো অনেকে অসহায় ছিল, অনেকে দুর্দিনে সময় কাটাইতে, এই জন্য এই বোনাসগুলো দেওয়া হয়েছিল। এই মুহূর্তে এই জন্য কোনো বোনাসের আপডেট এই মুহূর্তে আসতে আসে না। আর যে বোনাসগুলো আসতে আসে, হয়তো অনেকে এই বোনাসের ভিতরে আছেন, কিংবা অনেকে দোমান্দা করছেন, কিংবা আবার অনেকে দোমান্দা করার জন্য প্রস্তুতি নিতে আছেন, নাসপিতে হোক বেকার ভাতা হোক, অনেকের এই বোনাসগুলো আছে, একশো ইউরোর বোনাস আছে। আপনারা যারা দোমান্দা করছেন নাসপির জন্য দোমান্দা করতে পারেন, যারা বেকার আছে। এখন বর্তমানে কয়েকটা বোনাস আছে এরকম ছোট ছোট যে বোনাসগুলো। সবচাইতে বড় বোনাসের ভিতরে আপনার ছিল বোনাসের ইত্যাদি ইত্যাদি আনসা, এই বোনাসটা আপনার বেশিরভাগই অ্যামাউন্টটা বেশি দেওয়া হইতো। আর আছে এখন বর্তমানে আসন এনেকো বোনাস বাচ্চাদের জন্য ফ্যামিলি বোনাস, কিন্তু ফ্যামিলি অনেক কয়েকটা বোনাস আছে। যদি আপনারা দোমান্দা না করে থাকেন অবশ্যই কমেন্টসে লিখলে আমি পরবর্তীতে আপনাদের জানানোর চেষ্টা করব যে কি কি বোনাস আছে। সব বোনাস নিয়ে কিন্তু আপনাদের মাঝে ভিডিও দেওয়া আছে, হয়তো অনেকে দেখেন নাই কিংবা অনেকে দেখছেন। যারা দেখেন না অবশ্যই আমার চ্যানেলে প্লে লিস্টে যাই ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন। ডেসক্রিপশনে কিছু লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যদি না পান তাহলে প্লে লিস্টে যাই আপনারা ভিডিওগুলো দেখার চেষ্টা করবেন যে কোন কোন বোনাস আছে, মা বোনাস হোক, ফ্যামিলি বোনাস, কী কী বোনাস আছে সব থাকবে সেখানে। আর এই বোনাস নিয়ে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনারা করতে পারবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন। আর যদি আমার ফেসবুক পেজটা আপনারা ফলো করে না থাকেন অবশ্যই পেজটা ফলো করার চেষ্টা করবেন, সেখানে আমি ভিন্ন ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আর একটা ভিডিও শেয়ার করতে কিন্তু কোনো কষ্ট হয় না। আপনারা ভিডিওটা দেখলেন, যদি মনে করেন যে এই ভিডিওটা হয়তো আরেকজনের উপকারে আসতে পারে, তাহলে অবশ্যই একটু শেয়ার করার চেষ্টা করবেন। আপনাদের ভালোবাসায় কিন্তু আমি এত দূর আসতে পারছি, আপনারা যদি ভালো না আসতেন তাহলে কিন্তু এত দূর আসতে পারতাম না। যাই হোক, আপনারা আমার সাপোর্ট দিচ্ছেন, আমার সাথে আছেন, এই জন্য এখনও আপনাদের সাথে আছি। চেষ্টা করি নতুন নতুন খবর নিয়ে আসার জন্য, নতুন নতুন news নিয়ে আসার জন্য। পরবর্তীতে নতুন যে news থাকে ইতালিতে কম বেশি আপনাদের মাঝে নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা, এই ছিল আপনাদের মাঝে আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের একটু হলেও ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, নতুন নতুন ভিডিও নিয়ে আসার জন্য অবশ্যই সাপোর্ট করার চেষ্টা করবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।